আবার বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি আবার বছর কুড়ি পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে তখন হলুদ নদী নরম নরম হয় সরকা কাশক মাঠের ভিতরে অথবা নাইকো ধান খেতে আর ব্যস্ততা নাই আর হাঁসের নীলের থেকে খড় পাখির নিের থেকে খড় ছড়াতেছে মনিয়ার ঘরে রাত শীত আর শিশিরের জল জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন হঠাৎ যদি মেঠো পথে পাই আমি তোমারে আবার হয়তো এসেছে চাঁদ মাঝরাতে রাতে পাতার পেছনে সরু সরু কালো কালো ডালপালা মুখে নিয়ে তার শিরেসের অথবা জামের ঝাউয়ের আমের কুড়ি বছর পরে তখন নাই মনে জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন আবার যদি দেখা হয় তোমার আমার তখন হয়তো মাঠে হামাগুড়ি দিয়ে পেঁচান নামে বাবলার গুলি অন্ধকারে ওষুধের জানালার ফাঁকে কোথায় লুকায় আপনাকে চোখের পাতার মতো নেমে চুপি কোথায় চিলের ডানা থামলে সোনালি সোনালি চিল শিশির শিকার করে নিয়ে গেছে তারে কুড়ি বছর পরে সেই কুয়াশায় পায় যদি হঠাৎ তোমারে